ঘটনা হচ্ছে আমাদের আমরা সবাই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে আমরা বিভিন্ন দেবদেবীর পূজার্চনা করি, যারা সনাতনী হিন্দুরা রয়েছি, এবং খুব সাড়ম্বরে অনেক প্রতীক্ষায় আমরা বিশেষ করে লক্ষ্মী মাকে আমরা ঘরে আরাধনা করি, ঘরে বরণ করি। কিন্তু লক্ষ্য করা গেল যে বিভিন্ন ওয়ার্ড অঞ্চলগুলিতে কতিপয় লোক যারা আধ্যাত্মিকতা নয়, রাজসিকতাও নয়, তামসিকতার মাধ্যমে তারা পূজার্চনা করে বলে মনে হয়। পূজার পর এই মূর্তিগুলিকে এরকমভাবে বিশ্রী এবং বিক্ষিপ্তভাবে তারা নিক্ষেপ করেন, যেগুলিতে শুধু আমাদের ধর্মপ্রাণ হিন্দুদের মধ্যেই এটা বিরূপ প্রতিক্রিয়া নয়, যারা এই মূর্তি পূজার বিরোধিতা করেন তাদের মধ্যেও একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়। পাশাপাশি পরিবেশ সুস্থ এবং সুন্দর রাখার ক্ষেত্রে আমরা সমস্ত নাগরিকরাই সচেতন, কিন্তু আমরা এই পরিবেশকেও আমরা দূষিত করে ফেলেছি। তো বিশেষ করে এই গতকালকেই বা বেশ কিছুদিন ধরে পূজার্চনার মধ্যেই চোদ্দ নং ওয়ার্ডের কর্পোরেটর মাননীয় স্নিগ্ধা দাস দেব মহোদয়া উনি আশা ব্যক্ত করেছেন যে বিশেষ করে এই ওয়ার্ড অঞ্চল অঞ্চলে যেগুলি যে যে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যে মূর্তিগুলি, প্রতিমাগুলি যারা আমরা শ্রদ্ধা এবং ভক্তি সহকারে পূজার্চনা করি, সেই মূর্তিগুলিকে শ্রদ্ধা এবং ভক্তির মাধ্যমে সেগুলিকে দশমী ঘাটে বিসর্জন করা হবে। এতে করে আমাদের দেবতার প্রতি, মূর্তিগুলির প্রতিও আমাদের শ্রদ্ধা জ্ঞাপন হবে, পাশাপাশি পরিবেশ সুন্দর এবং পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রেও একটা বিশেষ ভূমিকা।